আলাইকুম এভরিওয়ান, দেখেন কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছে, পুরাটা বুটিক ইন্সপায়ার একটা ড্রেস। আর দেখেন কি সুন্দর কালার কম্বিনেশনটা, প্লাস হচ্ছে ড্রেসটার কাজ। এটা হচ্ছে একটা ক্যাটালগ ড্রেস, একদম রিজনেবল একটা প্রাইস আজকে এই ড্রেসটা দিয়ে দিব। এটা সিল্কের উপর একটা ফেব্রিক থাকবে, সিল্কের উপর এই ড্রেসটা থাকবে একদম রিজনেবল একটা প্রাইসে। খুবই হিট একটা ড্রেস, একদম ভাইরাল একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি রিজনেবল প্রাইসে। দেখেন কালার কম্বিনেশনটা চোখ জোড়ানো, একদম ডিপ অরেঞ্জ একটা কালার। নেকের ডিজাইনটা দেখেন কি সুন্দর হচ্ছে, চুমকি প্লাস হচ্ছে সুতার ওয়ার্ক করা আছে। কাছ থেকে দেখাই কি সুন্দর করে নেকের ডিজাইনটা করা আছে। প্লাস হচ্ছে এই ড্রেসটা ফ্রি সাইজ, হিউজ কাপড় আছে, আপনাদের মতো করে বডি কাস্টমাইজ করবেন। সাইডে দেখেন দুই সাইডটাই হচ্ছে এত সুন্দর করে নেকের ডিজাইনের সাথে হচ্ছে ম্যাচিং রেখে চুমকি ওয়ার্ক করা আছে। নিচের প্যানেলটা তো সেম ভাবে খুবই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার একটা বুটিক্স কালেকশন। মাশাআল্লাহ, ড্রেসটার ফেব্রিকটা কিন্তু পিওর সিল্কের মধ্যে থাকবে। আর ড্রেসটার স্লিভসটা দেখাবো, স্লিভসটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে নেকের ডিজাইন এবং প্যানেলটা যেভাবে কাজ করা আছে সেভাবে খুব চওড়া করে একটা প্যানেলে কাজ করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে, আড়াই গজের একটা সালোয়ার, পুরোটা orange colour, deep orange colour একটা সালোয়ার। আর সব থেকে ইউনিক হচ্ছে ড্রেসটার দোপাট্টার কোয়ালিটি, মানে দেখেন এতটা সুন্দর ড্রেসটার দোপাট্টা কোয়ালিটি করছে, কতটা চওড়া, মানে পুরাটার দোপাট্টা আপনাদের খুলে দেখাবো কি সুন্দরভাবে রাখছে, চুনরি প্রিন্ট করে ড্রেসটার দোপাট্টা রাখছে। এ দেখেন পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু চুমকির একটা ওয়ার্ক, এটা দেখেন কাছ থেকে দেখায়। আর সফট কটন একটা দোপাট্টার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। সো যাদের ভাল লাগবে ড্রেসটা কিন্তু খুব দ্রুত ইনবক্স করবেন। ইনবক্স করার জন্য কিন্তু আমাদের ফেসবুক পেজে করতে হবে, আর পেজের লিঙ্কটা কিন্তু আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর ড্রেসটার প্রাইসটা থাকবে অনলি বারোশো টাকা। এত সুন্দর হিট ভাইরাল একটা ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছে একদম রিজনেবল প্রাইস, অনলি বারোশো টাকায়। আর আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি প্লাস হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ড্রেস পাঠিয়ে থাকি। সো যাদের ভালো লাগবে দ্রুত করে আমাদের পেজে ইনবক্স করুন। আজকে ভিডিওটা এবদি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।